জীবনে এমন কাউকে কখনো পাশে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে। বিশ্বাসটা রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যে বলে মনে হবে। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করো না। মনে রাখবে, সে তোমাকে বিশ্বাস করেছিল, তাই তুমি তাকে ঠকাতে পেরেছ। পৃথিবীতে যদি কঠিন বলে সত্যি কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। অবহেলা করলে লোহাতেও মরিচা পড়ে, আর আমরা তো মানুষ মাত্র। যারা আপনাকে সম্মান করে তাদের সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন। তবু কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দিবেন না। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। জীবনের রাস্তাটা একটু উঁচু নিচু হওয়া দরকার, কারণ মসৃণ হলে জীবনের মর্মতা বোঝা যায় না। একটা সত্যি কথা কি জানো তো, মুখ আর মুখোশ এখন চেনা বড্ড কঠিন। সব প্রতিশোধ নিতে নিজে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা ঠিক নিয়ে নেবে।